টিটিসি ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সম্প্রতি এই ডিসেম্বর মাসের ফার্স্ট উইকে জাপানি ভাষা শিক্ষা কোর্স, এই কোর্সে বাংলাদেশের প্রায় সব কয়েকটি টিটিসি, আমি সব কয়েকটি বলবো না, আসলে যেই যে টিটিসিতে জাপানি ভাষা শিক্ষা কোর্সটি চলমান রয়েছে সেই টিটিসিগুলো এই ডিসেম্বর মাসের ফার্স্ট উইকে এই সার্কুলারটি প্রকাশ করেছে। আর মাত্র কিছুদিন বাকি আছে। এই সময়ের মধ্যে আপনারা যারা এখনও জাপানি কোর্সে ভর্তির জন্য আবেদন করেননি তারা আবেদন করতে পারেন। জাপানি ভাষা শিক্ষা কোর্স অত্যন্ত ডিমান্ডফুল একটি কোর্স। এই কোর্সে আপনি ভর্তি হলে আপনাকে আপনার N4 অর্থাৎ জাপানি ল্যাঙ্গুয়েজ কোর্সের যে লেভেল আছে N4, এটি আপনার কমপ্লিট হয়ে যাবে এবং পাশাপাশি আপনি এই কোর্সটি কমপ্লিট করলে আপনি এখান থেকে চাকুরির সুবিধা আপনি এখান থেকে পেতে পারবেন। জবের সুবিধা সহ আপনার এখানে আপনি বাংলাদেশের যে সমস্ত প্রতিষ্ঠানগুলোতে জাপানি শিক্ষা কোর্স চলে সেগুলোতে আপনি ট্রেনার হিসেবে নিজের ক্যারিয়ার গঠন করতে পারবেন। আর আরেকটা কথা বলে রাখি যে জাপানে যারা বিভিন্ন কাজের জন্য নিয়োগ পেয়ে থাকে তারা বাংলাদেশি টাকায় সর্বনিম্ন এদের স্যালারি যদি হয় তাহলে আমি বলবো সর্বনিম্ন স্যালারি 1 থেকে 1.5 লাখ টাকা। তবে আমার নিজের দেখা কিছু স্টুডেন্ট রয়েছে যারা জাপানে বিভিন্ন রেস্টুরেন্ট অথবা বিভিন্ন অফিসে কাজ করতে গেছে বা ডিপার্টমেন্টাল স্টোরেও অনেকেই চলে গেছে। তাদের নিম্ন যদি ধরি যে স্যালারি রেঞ্জ সেটা ছিল 2 লাখ টাকা পার মান্থ। তো আমি মনে করি যে এটা একটা স্পেশাল কোর্স, তাই এই সুযোগটি যেন হাতছাড়া না হয়ে যায়। আজকে মাসের প্রায় 21 তারিখ, আগামীকাল রবিবার টিটিসি খোলা থাকবে। তো আপনারা, আমি চাই যে আপনারা কালকে সরাসরি টিটিসিতে গিয়ে যে যে রিকোয়ারমেন্ট তারা চেয়েছে, যে যে কাগজপত্র চেয়েছে সেগুলো দিয়ে তাদের ভর্তি ফর্মগুলো পূরণ করে কালকেই জমা দেবেন। তাহলে 25-26 তারিখে যে ভর্তি পরীক্ষা আছে সেটিতে অংশগ্রহণ করলে যদি আপনি কৃতকার্য হন তাহলে 6 মাসের জন্য এই কোর্সটি আপনি করতে পারেন। তবে যে যে কাগজপত্র লাগবে বা যে যে যোগ্যতা লাগবে আমি ভিডিওতে আপনাদেরকে বলে দিচ্ছি, না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ধন্যবাদ।
বাংলাদেশের যে সমস্ত টিটিসিতে জাপানি ভাষা প্রশিক্ষণ কোর্স চলে সেই সেই টিটিসিগুলোতে 6 মাস মেয়াদি এই জাপানি ভাষা প্রশিক্ষণ কোর্সে সার্কুলার প্রকাশ হয়েছে। প্রতি বছরের ন্যায় ডিসেম্বর মাসের ফার্স্ট উইকে এই জাপানি ভাষা প্রশিক্ষণ কোর্সের সার্কুলারটি বা ভর্তি বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। টিটিসির নিজস্ব ওয়েবসাইট কিংবা টিটিসির ফেসবুক পেজ অথবা ফেসবুক আইডি থেকে এই ভর্তি বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়ে থাকে। এই কোর্সের যে রিকোয়ারমেন্ট লাগে বা যে ভর্তি যোগ্যতা লাগে সেগুলো হলো যে এসএসসি পাস বা সমমান পাস হতে হবে, শারীরিক যোগ্যতা কালার ব্লাইন্ড টেস্টে উত্তীর্ণ হতে হবে, দাঁতের টেস্ট, রান বা মাংসের পেশি, ওজন 50 থেকে 70 কেজি, উচ্চতা অনুযায়ী এটি ভ্যারি করে, তবে মেয়েদের ক্ষেত্রে শিথিলযোগ্য।
এরপর পুশ আপ বা যে বুক ডাউন যে ব্যায়ামটি রয়েছে সেটি একটি পুরুষ এক নাগাড়ে 30 থেকে 35 বার করতে হবে এবং মহিলা যারা আছে 14 থেকে 15 বার করতে হবে। তো আপনারা অনেকে বলে থাকেন যে জাপানে যেতে গেলে শারীরিক এই জিনিসগুলো কেন লাগে। দেখেন, জাপান একটি তাদের নিজস্ব যে নিয়োগ ক্যাটাগরি রয়েছে বা তাদের দেশে যেতে গেলে যে যে জিনিসগুলো ফলো করতে হয় তার মধ্যে জাপানগামী লোকদেরকে অবশ্যই শারীরিক ফিটনেসের দিকে খেয়াল বা যত্নবান হতে হয়। সেক্ষেত্রে কোনো ছাড় জাপান সরকার দেয় না। হয়তো এই জিনিসগুলো মেনটেন করে আপনার মেডিকেল বা ফিটনেস টেস্টগুলোতে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। এটি জাপানের নিজস্ব চাহিদা বলতে পারেন। যেমন সৌদিতে যেতে গেলে তাকামলের 3 দিনের বেশি ট্রেনিং বা কোর্সটি সম্পন্ন করে আবার সেই কোর্সে পাশ করতে হয়, তেমনি জাপানের এই ফিটনেস টেস্টগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা অবশ্যই মাস্ট বি, এটা লাগবেই। যেহেতু ডিসেম্বর মাসের ফার্স্ট উইকে সার্কুলারটি প্রকাশ করা হয়ে থাকে, সেই কারণে পুরো মাসব্যাপী আপনি ভর্তির জন্য আবেদন করতে পারবেন। আর ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ডিসেম্বরের একদম শেষ সপ্তাহের ওই দিকে। আর ক্লাস শুরু হয় জানুয়ারির 1 তারিখ বা 2 তারিখ থেকে, অর্থাৎ সেটি নির্ভর করে শুক্র শনিবারের উপর। আর ভর্তি বিজ্ঞপ্তিগুলো যেহেতু ওয়েবসাইটে, টিটিসি নিজস্ব ওয়েবসাইটে প্রকাশ করা হয়, আপনারা ttc dot জেলার নাম, অর্থাৎ যদি আপনার জেলা গাজীপুর হয়, লক্ষ্মীপুর হয়, কুমিল্লা হয়, তাহলে ttc.cumilla.gov.bd এই ওয়েবসাইটেতে আপনি আবেদন করে এই ভর্তি ফর্মটি সংগ্রহ করতে পারবেন। অথবা টিটিসিতে সশরীরে উপস্থিত হয়ে টিটিসিতে যে হেল্প ডেস্ক রয়েছে সেখান থেকেও আপনি আবেদনপত্রটি সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করে পূরণ করে আপনি জমা দিতে পারেন। এই টুকটাক এই যোগ্যতাগুলো লাগে। তাহলে আমি আবার একটু রিভিউ করতেছি যে আপনার প্রথমেই আপনার শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাশ হতে হবে। এরপর যে ফিটনেস টেস্টগুলো হয় সেগুলোতে উত্তীর্ণ হতে হবে। ওজনের ব্যাপারে 50 থেকে 70 কেজির মধ্যে হবে, উচ্চতা অনুযায়ী এটি ভ্যারি করে। এই যোগ্যতাগুলোতে আপনি যদি নিজেকে উত্তীর্ণ মনে করেন বা আপনার এই যোগ্যতাগুলো পূরণ করা হয়ে থাকে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। কোর্স ফির ব্যাপারে অনেকে জিজ্ঞাসা করেন, তো কোর্স ফি হলো 6 মাস মেয়াদি এই কোর্সের কোর্স ফি মাত্র 1000 টাকা। তবে আবাসিক সুবিধা নেই, আপনাকে এক্ষেত্রে বাইরে থেকে অথবা টিটিসির হোস্টেলে স্বল্প মূল্যে আপনি স্টে করে মাসিক মাসিক কিছু টাকা পে করে আপনি এই কোর্সটি সম্পন্ন করতে পারেন। কোর্স শেষে বিএমইটি কর্তৃক আপনার N4 নামে একটি স্ট্যান্ডার্ড যাচাই করা হয় জাপানের। এই N4 পরীক্ষা, এটি একটি লেভেল পরীক্ষার মতোই। এই N4 ক্যাটাগরিতে আপনাদের পরীক্ষা হবে এবং উত্তীর্ণদের সার্টিফাই করা হবে। ধন্যবাদ সবাইকে।